একদিন রাতের বেলা আমার জা আর আমার স্বামীকে অনৈতিক কাজ করতে দেখে ফেলি। এরপর আমার স্বামী আমার মুখ চেপে ধরে রুমে নিয়ে আসে। ওই মুহূর্তে আমার স্বামীর গায়ে কোনো রকম কাপড়ই ছিল না। আমার যাও কোনো রকম একটা ওড়না পেঁচিয়ে চলে আসে। তারপর আমার স্বামী আমার যাকে বলে বটি নিয়ে আসো। আমার জা বটি নিয়ে আসে আর আমার স্বামী আমার গলার সামনে বটি রেখে বলে, যদি কখনো এই কথা কাউকে বলিস আর যদি চিৎকার করিস তাহলে তোকে মেরে ফেলবো। আমি ওই সময়টাতে অনেক অসহায় ছিলাম আর মৃত্যুর ভয়ে চুপ ছিলাম। এরপর আমার জা গোসল করে এসে আমাকে কোরআন ধরায় আর আমার স্বামীর হাতে সে বটিই থাকে আর আমাকে কোরআন ধরে বলতে বলে আমি যেন এই কথা কাউকে না বলি। আমি জীবনের ভয় করে তখন ওদের কথায় রাজি হয়ে যাই। এরপর ওরা আমাকে ছাড়ে। ওই সময় আমি এতটাই বোকা ছিলাম যে এইসব কথা আমি কাউকে বলি নাই, শুধুমাত্র নামাজ পড়ে আল্লাহকে বলতাম। আর ভয়টা ছিল কোরআন ধরছি তাই। পরের দিন সকালে সবকিছুই নর্মাল এমন ভাব। কিছুদিন পর জানতে পারলাম আমার জা কনসিভ করেছে। আমার ভাসুর শুনে তো অনেক বেশি খুশি। রাতের বেলা আমার স্বামী আমার যাকে বলতেছে বাচ্চা নষ্ট করে ফেলো। আমার জা বলতেছে তিনটা করলাম আর কয়টা করব, এটা রেখে দেই, তাছাড়া তোমার ভাইয়ের নামে চালিয়ে দিলাম। এটা নিয়ে আমার স্বামী আর আমার জায়ের মধ্যে ঝগড়া হয়। তারা দশ দিন এই বিষয় নিয়ে ঝগড়া করে আর কথা বলেনি। আর আমার যাও আমার সাথে তেমন একটা ঝামেলা করেনি। দুই হাজার তেরো সালে আমার জায়ের শুরু হলো সাত মাস। বলতে ভুলে গেছি, ওই দিন রাতের ঘটনার পর আমার জা আর আমার স্বামী সবকিছু আমার সামনে ওপেনলি করে। আগে আমার থেকে সবকিছু লুকাতো আর এখন আর আমার থেকে কিচ্ছু লুকায় না। যা করে সামনাসামনি আমার বুকটা ফেটে যেত। লজ্জা লাগছে আমার এগুলো বলতে। এরপর আমার জায়ের মরা বাচ্চা হয়। ওই দিন আমার অনেক বেশি খুশি লেগেছে। ওই দিন আমি আমার যাকে বলেছিলাম আপনি ঠিক মতো বাচ্চাও জন্ম দিতে পারেন না, কারণ আমার প্রথম বাচ্চা মরে যাওয়ার পর আমার জা আমাকে অনেক কথা বলতো। তারপর সে আমার স্বামীকে এইসব কথাগুলো বলে দেয়। আমার স্বামী ওই দিন আমাকে অনেক মারধর করে। মার খাওয়ার পর আমার বিয়ের প্রথম দশ বছর পর আমি একা একা আমার বাবার বাসায় চলে যাই। পরের দিন আমার স্বামী আমাকে নিতে আসে। যদি আমি কাউকে কিছু বলে দেই, আমি আসার কিছুক্ষণ পর শ্বশুর বাড়িতে আমি খবর পাই আমার বাবা মারা যায়। গেলাম সেখানে চল্লিশ দিন ছিলাম। মন মেজাজ অনেক খারাপ ছিল। মাথার উপর থেকে বাবা নামক ছায়াটা সরে যায়। আসলে এই পৃথিবীতে যার বাবা নাই সেই জানে পৃথিবীটা আসলে কতটা কঠিন। এরপর আমি আবার দ্বিতীয়বার কনসিভ করি। দ্বিতীয়বার কনসিভ করার পর আমি সাথে সাথে আমার বাবার বাসায় চলে আসি। কিন্তু পরে শুনলাম আমার জা নাকি আমার বাচ্চাটাকে নষ্ট করার জন্য আমার স্বামীকে অনেক বেশি চাপ দিত। আমার বাচ্চা নিয়ে আমার জা আর আমার স্বামীর মধ্যে অনেক বেশি ঝগড়া হয়। তো দিনকাল এভাবেই যাচ্ছে। সাত মাসের সময় একটা কাজে আমি আমার শ্বশুর বাড়িতে যাই। এক রাত শ্বশুর বাড়িতে ছিলাম। তার পরের দিন সকালবেলা আমার জা আমার সাথে অনেক বেশি ঝগড়া করে, যা বলার মতন না। তো পুকুর ঘাটে আমি হাত ধোয়ার জন্য গিয়েছিলাম, তখন আমার জায়ের ছেলেটা পুকুর ঘাটে পড়ে যায় আর আমিও তার ধাক্কা খেয়ে পড়ে যাই। সাথে সাথে আমার রক্তপাত হয়ে যায়। আমি শুধু ওমাগো ওমাগো বলে চিৎকার করছিলাম। আমাকে হাসপাতালে নেওয়া হয়।
এরপর সিজার করে বাচ্চা বের করে, কিন্তু বাচ্চাটা পেটেই মারা যায়। পনেরো দিন হাসপাতালে ছিলাম। এরপর মনে মনে সিদ্ধান্ত নেই আমি ওর সংসার আর করব না, কারণ আমি তিক্ত হয়ে গেছি। একদিন আমার যাকে বলতে শুনি ওকে ছেড়ে দাও, আমরা বিয়ে করে নেই। তারপর যখন সিদ্ধান্ত নিলাম আর সংসার করব না, আমি আমার বাবার বাসায় চলে আসলাম একেবারে। আর পরিবারের সবাইকে সবকিছু খুলে বললাম। মা আমার এইসব কাহিনীগুলো শুনে কাঁদতে কাঁদতে শেষ, কারণ এগুলো আমি কিভাবে সহ্য করলাম আর এত বছর কাউকে কিছু বলিনি কেন। এরপর সবাই এসব কথাগুলো শুনে মামলা করতে বলে, আমরা সবাই মামলা করলাম। তার মধ্যে আমার যা কথা উঠালো, আমি নাকি নগদ এক লক্ষ টাকার সোনা নিয়ে পালাইছি। তো আমাদের গ্রামের মেম্বার চেয়ারম্যান ধরে সালিশি হলো। মাঝখান থেকে তারা এতটা আমার নামে বদনাম উঠাইছে, সব বদনাম যেন আমার। এর মধ্যে আমিও আমার ভাসুরকে সব বলে দেই। এরপর দুই হাজার তেরো সালটা এভাবেই কাটলো। অবশেষে সালিশ বৈঠক বসে থানা পুলিশ করে আমাদের ডিভোর্স হয়ে গেল। দুই হাজার চোদ্দ সালে বিশে জানুয়ারি আমাদের ডিভোর্স হয়ে যায়। আর কোর্টে আমি আমার স্বামীকে বললাম, আল্লাহ কোনোদিনও এগুলো মাফ করবে না, আমার কাবিনের টাকাটাও দেয়নি, যাই হোক আমি মাফ করে দিয়েছি। দুই হাজার চার সালে বিয়ে হয় আর দুই হাজার চোদ্দ সালে ডিভোর্স। আর এই সময়টাতে আমার মা আমাকে অনেক সাপোর্ট দেয়। এরপর দুই হাজার পনেরো সালে শুনলাম আমার ভাসুর মারা যায় স্ট্রোক করে। আর আমার পরিবার সবসময় আমাকে বুঝাতো এভাবে জীবন চলে না, বিয়েটা করে নে, কিন্তু রাজি ছিলাম না। দুই হাজার ষোলো সালে একটা বিয়ের সম্বন্ধ আসে। লোকটার বয়স ষাটের মতন, বউ মারা গিয়েছে, দুইটা ছেলে আছে। লোকটা ওমানে থাকে আর ওইখানেই ব্যবসা আছে। এরপর দুই হাজার সতেরো সালে লোকটা আবার দেশে আসে। বিদেশ থেকে আসার পর আবার সম্বন্ধটা আসে। তো লোকটা আমাকে দেখতে আসে, আসার পর আমাকে বলে, আমি কখনো আমার প্রথম বউকে ভুলতে পারবো না, কিন্তু তোমাকে ভালোবাসতেও কমতি রাখবো না। তবে একটা কথা, আমার ছেলেগুলোকে একটু ভালোবাসলেই হবে, আর কিছুই তোমার কাছে আমার চাওয়ার নেই। সেদিন হয়তো তার চোখের ভাষা আমি বুঝতে পেরেছিলাম। যাই হোক, দুই হাজার সতেরো সালে আমার বিয়ে হয় ওনার সাথে। তারপর আমি অন্যরকম একটা জীবনে পা দেই। এই সংসারেও যা আছে আমার, কিন্তু উনি আমার মায়ের থেকেও ভালো। আমি নিজের চাইতেও আমার এখন বর্তমানে যাকে অনেক বেশি ভালোবাসি। দুই হাজার সতেরো সালে রোজার পর আমি ওমানে চলে আসি। আর আমরা যে আগের বিবাহিত এগুলো আমরা ভুলে যাই। উনি আমাকে এত ভালোবাসেন, মনে হয় যেন আমি আঠারো বছরের যুবতী। আর ছেলেগুলো আমাকে মায়ের মতন আগলে রাখে। আমার মাথায়ও আসে না যে তারা আমার গর্ভের নয়। শুনেছি আমার আগের যা ওনার স্বামী মৃত্যুর পরে নাকি আমার প্রাক্তন স্বামীকে বিয়ে করেছে, আর আমার জায়ের নাকি জরায়ু ক্যান্সার ধরা পড়েছে। তবে এখন আল্লাহকে অনেক অনেক শুকরিয়া জানাই। তখন যদি ওইরকম আমি কষ্ট না করতাম হয়তো এখন সুখ হতো না। আমার ছেলেগুলো এখন আমাকে পাগল করে দিচ্ছে, ওদের নাকি বোন লাগবে। আমার বড় ছেলের বয়স বাইশ আর ছোটটার আঠারো। বেশিরভাগ কাজেই তারা আমাকে সাহায্য করে, আলহামদুলিল্লাহ। ভালোবাসায় পরিপূর্ণ আমার সংসার। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া।